চারিদিকে জঙ্গল, মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে কলকল করে নদী, তারই মাঝখানে অবস্থিত একটা ছোট্ট কটেজ, যেটাতে লাক্সারিয়াসের কোনো অভাব নেই। আর সেইখানে থেকে আজকে আমরা উপভোগ করব পাহাড়ি খাবার দাবার এবং আমরা উপভোগ করতে চলেছি পাহাড়ি Lifestyle। আমরা এখানে গিয়ে বলেছিলাম পাহাড়িরা যেমন খায় ঠিক সেরকমই ছোঁয়াযুক্ত ট্রেডিশনাল পাহাড়ি ফুড যাতে আমাদের জন্য আজকে প্রিপেয়ার করে। তো আজকে আমাদের প্রথম লাঞ্চে পুরো যে ডিশগুলো ওরা তৈরি করেছিল এগুলো খানিকটা পাহাড়ি ধাঁচে, এগুলোর সাথে আমাদের সমতলের অনেকটা তফাৎ। কিন্তু এই পাহাড়ে বসে পাহাড় দেখতে দেখতে নদীর আওয়াজের সাথে মিলে মিশে গিয়ে এই খাবারগুলোর স্বাদ যেন অতুলনীয় হয়ে উঠেছে এবং এগুলো খেতে এত ভালো লাগছিল কি বলবো। সামান্য সিম্পল ডাল ভাত, কিন্তু সেগুলোর মধ্যে হালকা পাহাড়ি ছোঁয়া আর নদীর কলকল আওয়াজে একদম মনোরম পরিবেশ তৈরি করে নিয়েছিল। Hello everyone, welcome back to my channel. পাহাড়ের কোল থেকে এক নতুন সকালে তোমাদের সকলকে welcome জানাই iSHA'S Diaries-এর একটা নতুন পাতায়। আজকে আমরা লাঞ্চ করতে বসেছি আর লাঞ্চের আইটেমে এত কিছু ছিল, সমস্ত কিছুতেই পাহাড়ির ছোঁয়া ছিল। লাঞ্চ করার পর আমরা ভাবলাম নদীর ধারে খানিকক্ষণ সময় কাটানো যাক এবং নদীর ধারটা একদম প্রাইভেট, এখানে অন্য কোনো মানুষের কোনো আনাগোনা নেই, প্রাইভেট ব্যাংক বলতে পারো। নদীর ধারটা বাঁধানো, সাজানো, গোছানো, এখানে বসা যাবে, এখানে বনফায়ার করা যাবে, এখানে সুন্দর একটা দোলনা লাগানো আছে। আমার মেয়ে তো বহুক্ষণ এই দোলনায় দুললো, শুধু মেয়েই নয় তার সাথে আমরাও দুলেছি। এবং এখানে বসে বসে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে এবং নদীর কলকল আওয়াজ শুনতে এবং নদী বয়ে যাওয়া দেখতে এত মনোরম লাগছিল যেন মনে হচ্ছিল একদম অন্যরকম জায়গায় এসে পৌঁছে গেছি। আর তারপরে আমরা ভাবলাম একটু নদীতে যাওয়া যাক এবং নদীতে নেমে একটু নদীতে জলে পা ডোবালাম। নদীর জলে পা ডুবিয়ে বেশ খানিকক্ষণ বসেছিলাম। আর এই নদীটা পুরো জল বয়ে যাচ্ছে, এই নদীর জলটা পুরো পিওর আর স্বচ্ছ, এতটাই নদীর জলটা স্বচ্ছ যে নদীর ওপর থেকে নিচের তলায় পাথরগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। এখান থেকে বেশ খানিকগুলো পাথর কালেক্ট করেছি, ঘর নিয়ে যাব বলে, ঘরে সাজিয়ে রাখবো, খানিকটা আমার স্মৃতিচিহ্ন থাকবে। এবং এই পাথরগুলো একদম ইউনিক, অন্যরকম দেখতে, কালারফুল পাথর যেরকম দোকানে কিনতে পাওয়া যায় সেরকম। আর এই জলটায় পা ডুবিয়ে বসে থাকতে বেশ ভাল লাগছিল, কতক্ষণ যে সময় এইভাবে কেটে গেছে তার কোনো হুঁশ নেই।
পাহাড়ের বয়ে যাওয়া নদীতে এবং পাহাড়ে বয়ে যাওয়া নিঃশ্বাসে প্রশ্বাসে যেন ওষুধ কাজ করে, তার জন্যে হাওয়া বদলাতে অনেকেই darjeeling যায় এবং darjeeling য়ের হাওয়ায় বলে যে ওষুধ ঘুরে বেড়ায়। যাদের শরীর সুস্থ হয় না অন্য কোনো ওষুধে, সেখানে তারা গিয়ে darjeeling য়ের হাওয়া নিলে নাকি তাদের শরীর সুস্থ হয়ে যায়। আবার এখানকার নদীর জলে পা ডুবিয়ে বসলে তোমার পায়েরও অনেক ব্যথা, রোগ বেদনাও সুস্থ হয়ে যায়। সন্ধ্যেবেলা আমাদের স্ন্যাক্সে চলে এসেছে পকোড়া আর তার সাথে গরম গরম চা।
এখানে খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, আর পাহাড়িরা খুব বেশি দেরি অবধি জাগে না, তাড়াতাড়ি খায়, তাড়াতাড়ি শোয় বা ভোরবেলা তাড়াতাড়ি জাগে, এটাই তাদের অভ্যাস হ্যাবিচুয়েট। তার জন্যে 6টা বাজছে এখন, এখনই স্ন্যাক্স আর চা দিয়ে দিয়েছে। আমরা বলেছিলাম চিকেন পকোড়া খাবো, তো বললো চিকেন পকোড়াও আসছে, আর এই পকোড়া কমপ্লিমেন্টারি এটা, আর ওটা এক্সট্রা আবার করে দিচ্ছে। তো চলো খেয়ে টেস্ট করে দেখা যাক কীরকম খেতে। This is ভালো করে
যেগুলো খাবে না সবগুলো খেয়ে নেবে।
দারুণ খেতে। এবার আমাদের চিকেন পকোড়া চলে এসছে। এটা চিকেন পকোড়া পাহাড়ে বসে ঝর্ণা দেখতে দেখতে আমরা এনজয় করব সস আর মায়োনিজ দিয়ে চিকেন পকোড়া।
জীবনেই প্রথমবার ব্যাম্বু কটেজে থাকলাম, একটা অন্যরকম অভিজ্ঞতা। এবং এই কটেজের যখনই দরজাটা খুলে ব্যালকনিতে গিয়ে বসছি, নদীর একটা কলকল আওয়াজ, চারিদিকে অন্যরকম পাখির আওয়াজ, অন্যরকম পোকার আওয়াজ, যেন একদম মনে হচ্ছে যে অন্যরকম একটা জায়গায় চলে এসেছি, ঠিক যেন জঙ্গলের মধ্যে পাশ দিয়ে বয়ে যাচ্ছে নদী। যেমনটা ঠিক বইয়ের পাতায় পড়েছি সেরকমই একটা প্রতিচ্ছবি এই জায়গায় পাওয়া যাচ্ছে এবং ফিলিংসটাও হচ্ছে একদম অন্যরকম। আর তার সাথে গরম গরম খাবার দাবার ঘরে বসে বসে পাওয়া যাচ্ছে, এর থেকে ভালো আর কি হতে পারে। কিন্তু আমাদের কটেজটা এতটাই সাজানো গোছানো এবং এই কটেজটাতে হেন কিছু নেই যে করার নেই। তুমি দোলনা দুলতে পারো, ঢেকি চাপতে পারো, চারিদিকে পাথর দিয়ে সাজানো, তুমি ঘুরে বেড়াতে পারো। সব থেকে বড় কথা এই জায়গাটা হচ্ছে পেট ফ্রেন্ডলি। তোমার যদি কোনো পেট থাকে তুমি এখানে নিয়ে গিয়ে বেশ কয়েকদিন কাটিয়ে আসতে পারো। যারা একটু শান্ত নিরিবিলি পরিবেশ খুঁজছো বা নিজের সাথে একান্তে সময় কাটাতে চাইছো বা নিজের ফ্যামিলির সাথে একান্তে সময় কাটাতে চাইছো যে ভিড় ভাট্টা জনবসতি সমস্ত কিছু থেকে দূরে দুটো দিন নিজের মতো করে কাটাই, তাদের জন্যে এই কটেজটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। আর এটা হচ্ছে নাইট ভিউটা। প্রত্যেকটা কটেজের আলাদা আলাদা করে দেখো লাইটিং করা রয়েছে। রাতে ডিনারে বসে গেছি, ডিনারেও কিন্তু মেনুর অভাব ছিল না, অনেক রকম ডিশ বানিয়েছিল আর ডিশগুলো প্রত্যেকটা পাহাড়ি ধাঁচের। এক ধরনের ভাজি ছিল, এক ধরনের সবজি ছিল, চিকেন ছিল, আর ডাল ছিল, স্যালাড ছিল। পরের দিন সকালে চলে আসছি, এটা হচ্ছে নেক্সট দিন মর্নিং। আর্লি মর্নিংয়ে উঠেই ব্যালকনি দিয়ে আমি ছুটতে চলে এসেছি নদীটা দেখতে। এত ভালো লাগছিল, এত বড় বড় শাল গাছ, শাল গাছে এত বড় বড় পাতা এবং তার মধ্যে দিক দিয়ে ঠিক নদীটা বয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে কোনো গল্পের পাতা আমি নিজের চোখে জ্যান্ত অবস্থায় দেখতে পাচ্ছি। সূর্যের আলো ফুটতে না ফুটতেই পাখির কলরব শুরু হয়ে গেল এবং নদী অঝোরে বয়ে যাচ্ছে। ব্যালকনিতে বসে বসে বেশ মনোরম দৃশ্য উপভোগ করছিলাম, তার সাথে সাথে নিজেকেও একটু পরিপাটি করে নিচ্ছি। অনেক ভোরে অনেক সকালে আজকে ঘুম ভেঙে গেছে পাখির কলরব, নদীর আওয়াজ, এই সমস্ত কিছুতে, এবং সূর্যের আলোটা ঠিকরে নিজের মুখের মধ্যে এমনভাবে পড়ছে যেন মনে হচ্ছে যেন আমাকে হাতছানি দিয়ে ডাকছে ওঠ ওঠ বলে। আজকে আমাদের ঠিক ছিল একটু সাইট সিইংয়ে যাব, এখান থেকে darjeeling ভীষণ কাছে, তো আমরা ঠিক করেছিলাম এখান থেকে darjeeling টা ঘুরে আসবো এবং darjeeling য়ের মল রোডে অল্প বিস্তর শপিং করে নেবো। কোনো জায়গায় ঘুরতে যাব আর শপিং করবো না বললে চলে? শপিং ছাড়া যেন বাঙালির ঘোরা বৃথা হয়ে যায়, তাই না? তো তার জন্যই সকাল সকাল আমি ভাবছিলাম একদম রেডি হয়ে পরিপাটি হয়ে সাজগোজ করে নিই, চান টান করে নিই, আর মেয়েটাকেও রেডি করে নিই। মেয়েটা এখনও ঘুমোচ্ছে, ও ওঠেনি। আমি এই চুল টুল ছাড়িনি, দিয়ে ওকে ওঠাবো, তারপরে আস্তে আস্তে আমরা রেডি হয়ে নেবো। সকাল 7টায় গাড়ি আসার কথা, তার মানে বুঝতে পারছো আমি কতটা সকালে উঠে গেছি। আসলে ঘুমটা এমনিই ভেঙে গেছে, নতুন জায়গায় ঘুম আসতে চায় না, তার উপরে তো এরকম একটা মনোরম জায়গা যেখানে মনে হচ্ছে ঘুমিয়ে যেন আর সময় নষ্ট করব না। ফাইনালি এখন একদম রেডি হয়ে গেছি। আর এখানে পেছন দিকে বসার জায়গাগুলো দেখেছো কি সুন্দর সার্কেল করে সাজানো। আর এখানে প্রত্যেকটা কটেজ এরকম ব্যাম্বু দিয়ে তৈরি, একদম ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল কটেজ। আর তোমার কটেজটা পুরোটাই তোমার, ওটা তো অন্য কেউ ডিস্টার্ব করবে না। এখন আমাদের গাড়ি চলে এসছে ওপরে, আমরা হেঁটে ওপর দিকে উঠছি, সঙ্গে একটা ব্যাগও নিয়েছি, হাজব্যান্ড মশাই নিয়েছে। তার মধ্যে কিছু শুকনো ড্রাই খাবার আছে, জল আছে, ওয়াইপস আছে, রুমাল আছে, এই সমস্ত কিছু দিয়ে গাড়ি করে এখন রওনা দিয়ে দিয়েছে। এই আঁকা বাঁকা পথে চলতে চলতে চারিদিকের দৃশ্যটা এত সুন্দর যে তোমার মন কেড়ে নেবে। রাস্তায় এখানে একটা ব্রিজ পড়লো, ব্রিজ থেকে দেখা যাচ্ছে দূরে শিব ঠাকুর বসে আছেন, বড় পড়া, একদম মনে হচ্ছে যেন ধ্যানে একদম আবিষ্ট হয়ে আছেন। তারপরেই পাহাড় শুরু হয়েছে এবং পাহাড়ে মেঘগুলো এমনভাবে ভেসে রয়েছে যেন হাতছানি দিয়ে ডাকছে, এত ভালো লাগছে। আর যেদিকেই তাকাচ্ছি সেদিকেই চা বাগান। মাঝখানে রাস্তায় দাঁড়িয়ে এক কাপ করে চা খেলাম। এটা darjeeling টি, darjeeling টি যেটা আমি খাচ্ছি সেটা যে চা বাগানের উপর দাঁড়িয়ে আছি ওই চা বাগানেরই চা।
এত সুন্দর সেন্ট আর এত সুন্দর স্বাদ, যে কোনো চাকে হার মানাবে। আর সবথেকে বড় ব্যাপার হলো Darjeeling tea without milk without sugar সবাই খায়। তার জন্য ওখানে জিজ্ঞেস করছিল আপনারা কি সুগার নেবেন, তো আমরা তো সুগার ছাড়া খেতে অভ্যস্ত নই, তাই অল্প বিস্তর সুগার অ্যাড করেছে। আর আমার হাজব্যান্ড একটু বেশিই সুগার অ্যাড করেছে, কারণ ও আবার চিনি ছাড়া একদমই চলে না। বাট এত সুন্দর লাগছিল, আর চারিদিকে মেঘটা না একদম ভেসে ভেসে উড়ে চলে আসছে, আর চারিদিকে পাহাড় আর চারিদিকে চা বাগান, একদম মনোরম দৃশ্য। আর এই দৃশ্য দেখে মনে হয় যেন এখানেই আমি থেকে যাই, আর আমি নিচে নামবো না, আর কোনো মতেই বাড়ি যাব না, কারণ পাহাড়ের মতো মনোরম দৃশ্য বোধহয় অন্য কোথাও পাওয়া যায় না। পাহাড়ে যতই যাবে ততই একটা জিনিস কমন, বিভিন্ন ধরনের পাহাড়ি ফুল, অজানা অচেনা, যেগুলোর নাম জানি না, কিন্তু বিভিন্ন জায়গায় জায়গায় বিভিন্ন ধরনের ফুল ফুটে থাকতে দেখতে পাই। যাই হোক, চাটা এখন শেষের মুখে। এরপরে আমরা প্রথমেই যাব রক গার্ডেন। রক গার্ডেন অনেক বছর আগে গেছিলাম, তখন আমি কলেজে পড়ি। সুন্দর একটা ফাউন্টেন বলতে পারো বা জলপ্রপাত বলতে পারো, যেটা খুশি বলতে পারো, ঝর্ণাই বলতে পারো, খুব সুন্দর ন্যাচারাল ঝর্ণা যেটাকে বলে। কিন্তু এবারে যখন গেলাম, গিয়ে দেখলাম ওটা পুরো চেঞ্জ হয়ে গেছে। 2002-এ যে বিশাল বড় ভয়াবহ বন্যা এসেছিলো, সেটাতে অনেক ক্ষতিগ্রস্ত হয় এবং তার ফলে যে ন্যাচারাল রক গার্ডেনের ঝর্ণাটা সেটা একদম ভেঙে যায়। তারপরে সেটাকে এখানকারই মানুষজন আবার ভেঙে চুরে নতুনভাবে রিঅর্গানাইজ করে। তো এখন রক গার্ডেনটা ঠিক এরকম দেখতে হয়েছে, কিন্তু আগে যখন আমরা দেখেছিলাম তখন এটা একদম অন্যরকম ছিল, একদম ন্যাচারাল ঝর্ণা। যেমন ছাঙ্গু ইয়েতে ঘুরতে গেছিলাম, ছাঙ্গি জলপ্রপাতে ঘুরতে গেছিলাম, ঠিক ওই রকমই ছিল, খুব সুন্দর। কিন্তু এখন দেখলাম অনেকটা চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, এরপরে আমরা আবার একটা গেছিলাম টি গার্ডেনে ঘুরতে। এই টি গার্ডেনটা বেশ সুন্দর এবং এখানকার টি টেস্ট করে আবার কেনাও যাচ্ছে darjeeling টি। তো আমরা বেশ খানিক টি কিনে নিলাম। দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন টি টেস্ট করে করে কেনা যায়। তো আমরা এখানে টি টেস্ট করে নিজেদের মতো কিনলাম, কিছু নিজেদের জন্যে, কিছু দেওয়ার জন্যে। তারপরে দেখা হয়ে গেল টয় ট্রেনের সাথে। সে টয় ট্রেন দেখে কি উচ্ছ্বসিত, কি আনন্দ আমার মেয়ে। যাই হোক, এরপরে আমরা এখানে বেরোচ্ছি। এটা হচ্ছে টয় ট্রেনের যে তোমার railway station, Ghum railway station যেটাকে বলে, সবথেকে উচ্চতম রেলওয়ে স্টেশন। এরপরে আমরা মল রোডে চলে আসি। দেন এখানে বেশ কিছু শপিং করি। তো খুব বেশি শপিং করলে আবার নিয়ে যাওয়া অসুবিধা। মেয়ে একটা ওই টুপি কিনলো, যেটা টুক টুক করে কানটা উঠছে আর আওয়াজ করছে, বেশ ভাল লাগছিল।
আর এখানকার মল রোডটা, গোটা darjeeling য়ের যে আশেপাশে এরিয়াটা রয়েছে, এগুলো সব আমরা হেঁটে হেঁটে ঘুরছিলাম। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হালকা হালকা হাওয়া বইছে, পাহাড়ি হাওয়া, এবং তার সাথে সাথে মেয়ে ঘুরে বেড়াচ্ছে, আর তার সাথে সাথে এরকম করে ঘুরে বেড়াতে বেশ আনন্দ লাগছিল। আর তার সাথে সাথে মনের মতো খানিক জিনিসও কেনাকাটা হচ্ছে, বেশ ভালো লাগছিল। এইসব ঘুরতে ঘুরতে কখন যে সময় চলে গেছে এবং কখন যে বেলা গড়িয়ে গেছে তার ঠিক নেই। তোমরা টুক করে একটা ভিডিওটাতে লাইক করে ভিডিওটা একটু শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম video আরও দেখতে। এটা হচ্ছে darjeeling য়ের মেন মল রোড। এই জায়গাটা অনেকেই ভিডিওতে দেখে থাকবে। এই জায়গাটায় এসে সবাই বসে থাকে, রেস্ট নেয়, কেনাকাটা করে। আমিও অনেক কিছু কেনাকাটা করেছি, তার মধ্যে একটা ইউনিক জিনিস কিনেছি। এটা হচ্ছে একটা ইউনিক ওয়াচ, দেখতে পাচ্ছ অ্যান্টিক ওয়াচ, একটা অ্যান্টিক শপে গিয়ে কিনলাম। আমার হাজব্যান্ডের খুব পছন্দ ছিল এবং অনেক দিনের ইচ্ছা ছিল, তাই এটা কিনলাম। তো এটা দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। আশা করি সবার ভালো লাগবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো এবং আমাকে মনে রেখো। Love you all.